উনিশশো সাতচল্লিশ সাল ভারত স্বাধীন হল। লালকেল্লা থেকে নামিয়ে ফেলা হলো একশো নব্বই বছরের পরাধীনতা যন্ত্রণার ব্রিটিশ পতাকা। দেশ জেগে উঠছে, জেগে উঠছে মানুষ। দেশ স্বাধীন হলো, কিন্তু তার জন্য ঝরল অনেক রক্ত, অনেক প্রাণ হলো বলিদান। আর শেষে দেশ ভাগ হয়ে এলো বহু কাঙ্ক্ষিত স্বাধীনতা। বাংলা আর পাঞ্জাব দুই টুকরো হয়ে গেল। বাঙালির হৃদয়ে দেশভাগের সেই যন্ত্রণা নতুন ভোরে জেগে উঠছে মানুষ। বাংলার এক প্রত্যন্ত গ্রাম নতুন করে স্বপ্ন দেখছে। স্বপ্ন দেখছে প্রত্যন্ত গ্রামের কয়েকজন যুবক। তাদের স্বপ্নকে দিশা দিচ্ছেন এই গ্রামের ছোট্ট পাঠশালার পণ্ডিত সমীরউদ্দিন পণ্ডিত এবং তার সহযোগী তৎকালীন বিশিষ্ট মানুষজন। উনিশশো আটত্রিশ সাল এই অঞ্চলে নিয়ে আসে এক ভয়ঙ্কর বন্যা। ভেঙে যায় বালুটুঙ্গী গ্রামে চলা প্রাথমিক বিদ্যালয়টি, যেটি চলত সমীরউদ্দিন পণ্ডিতের ছোট্ট বাড়িতে, যার প্রাণপুরুষ ছিলেন পণ্ডিত মশাই নিজেই। নতুনভাবে আবার গড়ে তোলা হয় বিদ্যালয়টি আব্দুল আজিজ সাহেবের দান করা জমিতে, যে বিদ্যালয় সরকারি অনুমোদন পায় উনিশশো বিয়াল্লিশের চব্বিশে জুন, যাকে কেন্দ্র করেই আজকের এই পঁচাত্তর বছরের ইতিহাস যাপনের বালুটুঙ্গী হাই স্কুল। পণ্ডিত সমীরউদ্দিন হৃদয়ে জেগে ওঠা স্বপ্ন সাকার করতে প্রয়াসী হন উনিশশো আটচল্লিশ সালে। তার বহুদিনের লালিত স্বপ্ন বাস্তবে আকার দিতে এলাকার বহু বিশিষ্ট মানুষজনকে নিয়ে কর্মযজ্ঞ শুরু করেন। ঠিক হয় উনিশশো উনপঞ্চাশ সালের দোসরা জানুয়ারি বিদ্যালয়ের পথ চলা শুরু হবে, কিন্তু আচমকা নেমে আসে এক অনিবার্য ঘটনা। সমীরউদ্দিন পণ্ডিত দেহত্যাগ করেন আঠাশে ডিসেম্বর উনিশশো আটচল্লিশ। মৃত্যু আসন্ন জেনে তিনি তার ছোট ভাই শামসুদ্দিন পণ্ডিতকে ডেকে তার স্বপ্ন বাস্তবায়িত করার দায়িত্ব দেন।
উদ্দিন পণ্ডিত আঠাশে ডিসেম্বর হঠাৎ ওনার একটু অসুখ হয়েছিল, রাত্রে মারা যাচ্ছেন। যখন মারা যাচ্ছেন এইরকম অবস্থায়, মুমূর্ষু অবস্থায়, আমার মেজো কাকা শামসুদ্দিন পণ্ডিত ওনাকে ডাকলেন। আরও গাঁয়ে কয়েকটা মোড়ল মাতব্বর, যেমন নাম করার মধ্যে আব্দুল আজিজ সরকার, তারপরে আব্দুল সামাদ মাস্টার, এই ধরনের বিশেষ বিশেষ কিছু লোককে ডাকলেন। রাত্রি তখন প্রায় আটটা হবে, শীতের দিন, আঠাশে ডিসেম্বর মানে বুঝতে পারছি। দিয়ে বললেন যে আমি তো সমস্ত ব্যবস্থা করে গেলাম, সমস্ত আয়োজন করে গেলাম, এখন শুধু দোসরা জানুয়ারির অপেক্ষা। উনিশশো উনপঞ্চাশ সালের দোসরা জানুয়ারি অপেক্ষা, স্কুল স্টার্ট করব মনে করছি। তো আমার তো আর হলো না, সম্ভব হলো না আমার পক্ষে। তো শামসুদ্দিন তুমি শোনো, ছোটো ভাই মেজো ভাই ওর, তুমি শোনো, এই দায়িত্ব তোমাকে দিয়ে গেলাম যেন এখানে স্কুল অবশ্যই হয়, মাইনার পর্যন্ত আপাতত যেন হয়। ভাইকে বড় দাদা, দাদাকে কথা দিলেন যে ঠিক আছে, আপনি চিন্তা করিয়েন না, আমি যতদূর পারি চেষ্টা করব। বলে রাত্রেই নটা সাড়ে নটার দিকে ইন্তেকাল করলেন, মারা গেলেন। সমস্ত আশা আকাঙ্ক্ষা সমস্ত সব মুছে গেল আর কি, যে কী হবে, আর তো হলো না। যাই হোক, শামসুদ্দিন পণ্ডিত মশাই ছিলেন আইমারিতে হেড পণ্ডিত হিসাবে কাজ করতেন। ওনাকে সবাই গাঁয়ের লোকেরা বললেন যে আপনার দাদা এরকমভাবে সমস্ত করে গেছিলেন, তো পূরণ হলো না, উনি মারা গেলেন, তা আপনি দায়িত্ব নেন, নিয়ে কাজ করেন। বলে বাবা আমি তো থাকছি আলমারিতে, তো এখানে কী করে সম্ভব হবে? তো বললেন যে ঠিক আছে, আপনাকে আমি ট্রান্সফার করে নিয়ে আসবো এখানে, ট্রান্সফার করে ট্রান্সফর্ম ট্রান্সফার করে নিয়ে এসে এখানে আমি আপনাকে বসাবো। ঠিক আছে। তারপরে সেই ওনাকে ওখান থেকে ট্রান্সফার করে নিয়ে আসলেন। ট্রান্সফার করে নিয়ে আসার পরে হেড পণ্ডিত হিসেবে আনলেন। দোসরা জানুয়ারি স্কুল হওয়ার কথা ছিল, কিন্তু আর সেদিন হলো না। ওনাকে একটু বোঝাপড়া করতে হবে। দিয়ে তারপরে এই স্থানীয় লোকের যত সব ছিল, মোড়ল মাতব্বর ছিল, ওনারাকে সব ডাক দিলেন, আসলেন। তখন প্রাইমারি স্কুল ছিল দেওয়ালের, বিরাট দেওয়ালের স্কুল, একটা অফিস মতন আর একটা হল ঘরের মতন।
সমীরুদ্দিন পণ্ডিতের মৃত্যুর পর তার ছোট ভাই শামসুদ্দিন পণ্ডিত এলাকার বিশিষ্টজন আব্দুস সামাদ মাস্টার, শরৎচন্দ্র দাস, নটবর দাস, হাজী আবুল হোসেন, আব্দুল আজিজ সরকার প্রমুখের সহযোগিতায় শুরু করেন এই অভিনব কর্মযজ্ঞ। গঠন করেন প্রথম কার্যনির্বাহী কমিটি, যার সদস্য বাবু নটবর দাস, হাজী আবুল হোসেন, সোলেমান মণ্ডল, মহিউদ্দিন সরকার, নিমাইচরণ সিংহ প্রমুখ। স্বপ্ন বাস্তবে নেমে আসে, গড়ে ওঠে বহুকাঙ্ক্ষিত বিদ্যালয় বালুটুঙ্গী হাই স্কুল।
দোসরা ফেব্রুয়ারি উনিশশো উনপঞ্চাশ, আজ যা নিজেই একটি প্রতিষ্ঠান, পঁচাত্তরটি বসন্ত পেরিয়ে। এই প্রক্রিয়ায় যাদের কথা চিরস্মরণীয় তারা হলেন ফিরোজ হোসেন, পরিতোষ দাস। প্রথম বর্ষের ছাত্রছাত্রী ছিল ষোলো জন, আর তার একজনই মাত্র ছিল ছাত্রী। তবু এ থেকে প্রমাণিত হয় সেই আমলে নারী শিক্ষার ক্ষেত্রে এলাকার ভাবনা। উনিশশো পঞ্চাশ সালে শুরু হয় ষষ্ঠ শ্রেণীর পঠন পাঠন। উনিশশো সাতান্ন সালে অনুমোদন পায় অষ্টম শ্রেণী। উনিশশো পঁয়ষট্টি সালে স্কুল মাধ্যমিক বিদ্যালয়ের স্বীকৃতি পায়। উনিশশো পঁচানব্বই সালে পরিণত হয় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। বিদ্যালয় থেকে প্রথম স্কুল ফাইনাল পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন শ্রী অমরেন্দ্র রায় উনিশশো তিয়াত্তর সালে। আজ বিংশ শতাব্দীর প্রথম ভাগে সেই বিদ্যালয় পঁচাত্তর বছর পার করে নিজেই একটি প্রতিষ্ঠান, যার হাত ধরে মানুষের যাত্রা শুরু শিক্ষারূপ অমৃতের সন্ধানে।